হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আপনাদের জন্য, কারণ আপনারা জানেন যে বাংলার নববর্ষ 1431 সাল আসতে চলেছে। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছর 1431 সালের শুভাগমন ঘটতে চলেছে। প্রত্যেকটা জন্মরাশি নিয়েই কিন্তু আলোচনা চলবে। আপনারা অবশ্যই আপনাদের জন্মরাশি যদি জেনে থাকেন তাহলে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা TARUS সাইন। বৃষ রাশি বা TARUS সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বাংলার নতুন বছর 1431 বঙ্গাব্দ আপনাদের জীবনে কি ঘটাবে, কি পাবেন, কি হারাবেন, কেমন ভাবে বছরটাকে অতিবাহিত করবেন, আপনি মাসের কোন কোন তারিখগুলোকে ব্যবহার করলে ভালো ফল লাভ করবেন, আপনাদের কর্মজীবন কেমন যাবে, অর্থ জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, আপনাদের অর্থযোগ কেমন রয়েছে, আপনি লটারি লাভ কি করতে পারবেন, আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন একটা বাড়ি কিনবেন, জমি কিনবেন, কিনতে কি পারবেন? তো বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার মধ্যে রয়েছে। সেই প্রশ্নের উত্তরের সঠিক সমাধান পেতে আমরাই আপনাদের সামনে নিয়ে এসেছি রাশিফলের অনুষ্ঠান। তাই বৃষ রাশি বা TARUS সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। প্রথমেই এক কথাই বলবো যে এই বছরটা আপনাদের জন্য যথেষ্ট ভালো বছর হতে চলেছে। 1431 বঙ্গাব্দ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো বছর এক কথাই বলা যায়। আপনি যদি উচ্চশিক্ষায় রয়েছেন, উচ্চশিক্ষা লাভ করতে চাইছেন, উচ্চশিক্ষার চেষ্টা করছিলেন অনেকদিন ধরে, তাহলে কিন্তু উন্নতির একটা প্রবল যোগ আপনাদের জন্য তৈরি হচ্ছে। আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসা ঠিকঠাক চলছিল না, ব্যবসাকে আপনি প্রসারিত করতে চাইছেন কিন্তু হচ্ছিল না, সেক্ষেত্রে বলবো আপনার ব্যবসা প্রসারিত হবে। আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসায় আপনি যতটা পারবেন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি কিন্তু পারবেন 1431 বঙ্গাব্দে দাঁড়িয়ে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে। আপনি যদি সঞ্চয় করতে পারছিলেন না, বহুবার চেষ্টা করেছেন, সঞ্চয়ের জায়গায় ঢুকেও কিন্তু আপনি সঞ্চয় করতে পারেননি, তাদের বলবো সঞ্চয়ের জায়গাটা এই বছরে আপনি করতে পারবেন, কিছু তো পারবেন যেটা আপনি 1430 সালে পারেননি, চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। 1431 বঙ্গাব্দ আপনার জন্য সেই শুভ বছর যেখানে আপনি কিছু হলেও সঞ্চয় করতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসবে, এটা আপনি আশা করতেই পারেন।
কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, সেই পরিবর্তন আপনার জন্য, আপনার জীবনে ভালো কিছুর জন্য যথেষ্ট জায়গা তৈরি করে দেবে। আপনি কিছু ভালো জায়গা তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্রে যে কর্ম করে আপনি যে অর্থ রোজগার করতেন তার থেকে কিছুটা হলেও ভালো ফল আপনি লাভ করবেন। এছাড়াও সম্পত্তি ক্রয় করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, তাদেরও বলবো এই বছরটা সম্পত্তি ক্রয়ের যোগও কিন্তু থাকছে। এই 1431 বঙ্গাব্দে দাঁড়িয়ে আপনি কিছু করতে পারবেন। আপনি সম্পত্তি কিনতে চাইলেও কিনতে পারেন। তবে সন্তান বিষয়ে কিছু চিন্তা ভাবনা আপনার রয়েছে, যদি থেকে থাকে তাহলে দাম্পত্য জীবনও বেশ ভালো যাবে। সন্তান হচ্ছে না, সন্তান নেই, সন্তান নিয়ে দুশ্চিন্তা করছেন, তাদের বলবো যথেষ্ট ভালো বছর 1431 বঙ্গাব্দ হতে চলেছে। স্বাস্থ্যের দিকটা বলবো মোটামুটি যাবে, কখনো ভালো কখনো খারাপ। আপনার যে একটানা ভালো স্বাস্থ্য চলবে তা কিন্তু নয়। স্বাস্থ্যের ক্ষেত্রে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদেরই কিছু না কিছু সমস্যা রয়ে গেছে। তেমনই বৃষ রাশি বা TARUS সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে স্বাস্থ্য মোটামুটি যাবে। কখনো শরীর খুব ভালো যাবে, কখনো শরীরে কোনো পীড়া ভাব আসবে। তো শরীরের প্রতি আপনাকে একটু যত্নশীল হতে হবে, শরীরের প্রতি নজর দিতে হবে, পারলে একটু আধ্যাত্মিকতার ঝুঁকি অবশ্যই ঝুঁকতে হবে। সামাজিক কাজে বেশ সুনাম অর্জন করবেন, পারলে আধ্যাত্মিকতা এবং সামাজিক কাজে নিজেকে মনোনিবেশ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই আপনি এগিয়ে যেতে পারবেন, অনেকটাই ভালো ফল লাভ করতে পারবেন। এই 1431 বঙ্গাব্দ আপনার জন্য যথেষ্ট ভালো বছর। আপনি যদি সঠিক বুদ্ধি জ্ঞান বিবেচনা দিয়ে কাজ করতে পারেন, চলতে পারেন, নিজেকে চালিত করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তবে কিছু শুভ তারিখ রয়েছে প্রত্যেকটা মাসে, আপনি সেই তারিখগুলোকে আপনার শুভ কাজে আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। প্রত্যেকটা মাসের ক্ষেত্রে আপনি বলবো 3, 8, 12 এই তিনটে ডেটকে আপনি বেছে নিন। আর এই তিনটে ডেটে আপনি যে কোনো শুভ কাজ করুন। আপনার কোনো ভালো কাজ করতে হলে, সঠিক ডেট ঠিক করতে হলে এই ডেটগুলোকে কাজে লাগান, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। আর কিছু প্রতিকার তো সবার শেষে বলতেই হয়। তা প্রতিকার আপনি কি করলে ভালো থাকবেন, কি প্রতিকার করার প্রয়োজন রয়েছে, দেখুন বামনহাটির মূল পড়তে পারেন, রাম বাসকের মূল পড়তে পারেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট কম খরচে একটা ভালো প্রতিকার হতে পারে। তাছাড়াও আপনি চাইলে সোনা রূপা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যদি চান তাহলে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন আর ভুবনেশ্বরী কবচ পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।